বাগানে পদ্ম গাছ বা শালুক গাছগুলো যারা লাগিয়েছেন তাদেরকে ট্যাগ বা নামকরণ যে নোট করে রাখাটা খুব জরুরি। তো যদি গাছগুলোতে নোট করে রাখেন ওই গামলাগুলোর গায়ে, দেখবেন অনেক সময় উঠে যায়। তো আমি বিকল্প কিছু ব্যবস্থা করে নিয়েছি, যেগুলোকে আমরা চলতি কথায় বলি ট্যাগ। তো আমার কাছে বিভিন্ন রকমের ট্যাগ আছে, আমি দেখাবো খুব সহজে কী করে ট্যাগগুলো বানাতে পারবেন আর অনেকদিন স্থায়িত্ব করার জন্য কী কী করতে পারেন সে সম্পর্কে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। কতগুলো ট্যাগ দেখাই। এগুলো হচ্ছে ট্যাগ, দেখতে পাচ্ছেন বিভিন্ন এইগুলো লেখা আছে। এই দড়িটা হচ্ছে একটা কড়ের সুতো, পুরো পরপর দেখাই। এগুলো কড়ের সুতোগুলোকে বেঁধে দিয়েছি, দেখুন এই দড়িগুলোকে কড়ের সুতোগুলো কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম নাই। এগুলো হচ্ছে শ্যাম্পুর কৌটোগুলো। এই কৌটোগুলো কিন্তু খুব লাস্টিং করে, মানে জলে রোদে নষ্ট হয় না। শ্যাম্পু ট্যাম্পুর কৌটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কেটে দিয়েছি, কাঁচি দিয়েই কাটা যায়। এরকম প্রচুর ট্যাগ আছে। এই ট্যাগগুলোকে সবচেয়ে বেশি ব্যবহার করতাম প্রথমের দিকে, এখনও ব্যবহার করি। এগুলো লাগানোর জন্য কি ছিদ্র করতে হবে, ওর মধ্যে গরম পেরেক বা কোনো কিছু দিয়ে ওই গামলার মধ্যে একটা ছিদ্র করে দেবেন। গরম কিছু মানে ওভেনের মধ্যে কিছু গরম করবেন, পেরেক জাতীয় কিছু, তো ছিদ্র করলেই ছিদ্র হয়ে যাবে। তারপরে এই সুতোটা দিয়ে বেঁধে রেখে দিলেই কিন্তু এটা সহজে নষ্ট হয় না। এগুলো সব কেটে কেটে বানিয়েছি, শ্যাম্পু বা বিভিন্ন শক্ত কৌটোগুলোকে আমি কেটে কেটে বানিয়েছি। দেখছেন এটা যেমন ইয়েলো পিওনি, পিঙ্ক ক্লাব, গোল, চারকোনা, বিভিন্ন দেখতে ভালো হবে বলে এই কৌটো এগুলো ট্যাগগুলো বানিয়েছি। তো এই ট্যাগগুলো বানাতে গিয়ে খুব বেশি সময় বা কোনো কিছুই খরচ হবে না, কারণ এগুলো পুরোনো শ্যাম্পুর কৌটো ফেলে দেন, সেগুলোকে বানিয়ে দিলেই হয়ে গেলো। শ্যাম্পু বা বিভিন্ন কৌটো থাকে, বিভিন্ন প্রসাধনী দ্রব্যের যে কৌটোগুলো সেগুলো ব্যবহার করি। আর এগুলো ছাড়াও আরও ভালো ভালো কিছু ট্যাগ আছে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন যে সমস্ত অফিস এগুলো রয়েছে, কুরিয়ার সার্ভিস রয়েছে, তাদের কাছে এই ট্যাগগুলোকে ট্যাগগুলো অফিসে বেঁধে দেওয়া হয়। তো এই জিনিসগুলোকে অফিস থেকে আমি কালেক্ট করে নিয়েছি, মানে ফেলে দেয়, এগুলো ওয়েস্ট মেটেরিয়াল। বিভিন্ন সময় কুরিয়ার করতে যাই, তো কুরিয়ার করতে যাওয়ার সময় অনেককে বলি যে আর কিছু ট্যাগ দিন না, তো এগুলো দিয়ে দেয়, ও নিয়ে চলে আসি। আমি যে হোয়াইট বিভিন্ন কালারের ট্যাগ পাওয়া যায়, আমি হোয়াইটগুলোকে চয়েস করে নিই। এই ট্যাগটার বৈশিষ্ট্য যেখানে দেখবেন যে ছিদ্র করা আছে, এখানে অ্যাকচুয়ালি এইভাবে থাকে। বড় বড় ট্যাগগুলো শালুক গাছে দেখতে পান, এটা একটা ফুল ট্যাগ। এই ট্যাগটার এই যে উল্টো দিকটার বারকোডটা উঠে গেছে, এখানে একটা বারকোড আছে দেখুন, এই বারকোডটা নষ্ট হয়ে গেছে, ফলে এটা ইউজ করা যায় না ওদের, তো এগুলো রিজেক্ট হয়ে যায়। তো এই বারকোডটা নিয়ে আসলে কী হবে, কিচ্ছু করতে হবে না, এটাকে পুঁতে দিলেই হয়ে গেল। কিন্তু এই ট্যাগগুলো খুব বেশি পাওয়া যায় না। তো আমি এগুলোকে কী করি, পেরেক দিয়ে লাগানোর চেষ্টা করি। এই ট্যাগগুলোকে পেরেক দিয়ে, এই পেরেক দিয়ে ফুটো ছিদ্র করি, দিয়ে এখানে দড়ি বেঁধে দিই, দিয়ে লাগানোর চেষ্টা করি। এগুলোও কিন্তু একই ট্যাগ, এর উপরের মধ্যে একটা বারকোড রয়েছে, এই বারকোডটা থাকলেও এইটাকে দেখুন কেটে দেওয়া হয়েছে, এর তো কোনো কাজে লাগবে না, মানে ইউজ হয়ে গেছে। এই যে এইটার আবার দেখুন বারকোডটা ভালো নেই, মুছে গেছে, তার জন্য এই ট্যাগটা বাতিল হয়ে গেছে। তো এরকম কিছু ট্যাগগুলো এই ফ্লিপকার্ট, এটা বোধ হয় এসেছিলাম ডেলিভারি কুরিয়ারের অফিস থেকে কিছু নিয়ে এসেছিলাম, প্রচুর থাকে, মানে ওগুলো ওয়েস্ট ম্যাটেরিয়াল, প্লাস্টিকের দরে বিক্রি করে। তো দু দশ পঞ্চাশ একশোটা নিলে কিছুই করতে হয় না, দিয়েই দেয়। তো নিয়ে এসেছিলাম, এগুলোকে ট্যাগ হিসেবে কাজে লাগাই। এগুলোকে ট্যাগ লাস্ট কিছু ট্যাগ কাজে লাগাচ্ছি, সেটা হচ্ছে মেটাল ট্যাগ।
এগুলো দাম তো আর কিছু বলতে পারবো না, এগুলো স্ক্র্যাপিংয়ের দোকান থেকে বা ভাঙাচোরার দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি। এরকম একটা ফিল্মের মধ্যে পাওয়া যায় এই জিনিসগুলো, প্লাস্টিকের। এগুলো কিন্তু এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। কালার দেখুন, অ্যালুমিনিয়াম খুব সুন্দর দেখতে। এগুলো স্ক্র্যাপিং বা ভাঙাচোরার দোকান দেখবেন অনেক কিছু পড়ে থাকে, তার মাঝখান থেকে আমি দুটো একটা রোল ছিল, এটা কি কাজে লাগে আমি তাও জানি না। এরকম অ্যালুমিনিয়ামের পাতলা ফিল্ম, কাঁচি দিয়ে সুন্দর কাটা যাচ্ছে এবং মেটালিক শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মেটালের শব্দ হচ্ছে। তো এটাকে ছিদ্র করে দিলাম, এই একটা ফোড় দিয়ে ছিদ্র করে দিলাম, একটা দড়ি বেঁধে সেম কাজ হয়ে হচ্ছে। মেটালের সুবিধা হচ্ছে তাপমাত্রায় নষ্ট হবে না। এরকম প্রচুর ট্যাগগুলো ইয়ে করেছি। আর নিচে সবগুলোর শেষেই দেখুন কড়ের সুতো বাঁধা আছে। এই কড়ের সুতোটাও খুব বেশি দাম নেই, দোকানের দিকে যেখানে দড়ি বিক্রি হয় দড়ির দোকানে খোঁজ করলেই কড়ের সুতো পেয়ে যাবেন, টায়ারের সুতো বা কড়ের সুতো বলে ব্যবহার হয়। এই মাছ ধরার জন্য একসময় ব্যবহার করা হতো। এই কড়ের সুতোগুলোকে নিয়ে নিয়েছি, এই কড়ের সুতোগুলোকে জাস্ট সিদ্ধ করে বেঁধে দিয়েছি। এরপর লেখার জন্য আমরা একটাই ব্যবহার করি, এটা রেনল্ড, এটা হচ্ছে আপনি লাক্সারের মার্কার পেলে ব্যবহার করবেন। এই মার্কারটা 15 টাকার মধ্যে দাম মাত্র, প্রচুর দিন লাস্টিং করে। লাক্সারের মার্কার পেলে ব্যবহার করতে পারেন, খুব ভালো। ইভেন যদি বর্ষাকালে মনে করেন ধুয়ে যাচ্ছে, একটা স্যালুটেপ মেরে দেবেন। আমি যেটা ইয়ে করেছি যে ট্যাবগুলোতে কিন্তু মুছে যায় না, একটু হয়তো হালকা হয়ে যায় কিন্তু মুছে যায় না। মানে বর্ষার আগে যদি মনে করেন রোদে নষ্ট হয় না, মার্কার রোদে কোনোদিন নষ্ট হয় না, বৃষ্টির জলে বারবার ধুতে থাকতে থেকে হয়তো নষ্ট হয়ে যেতে পারে ওই উপরে প্লাস্টিক পেতে, কিন্তু কিছু করতে হয় না, দিব্যি থাকবে। এর উপরে লিখবা, এই মার্কারটা দিয়ে কিন্তু লেখা যাবে না। এর মধ্যে ফাইন মার্কারটা ব্যবহার করি, এর সরুটা। এগুলো বলা হয় পার্মানেন্ট গ্লাস মার্কার। তো পার্মানেন্ট গ্লাস মার্কারগুলো দিয়ে আপনি লিখতে পারেন। আর রেড কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়, দেখতে ভালো রেড কালারটা, কিন্তু রেড কালারটা লাস্টিং করে না। কিন্তু এই ব্ল্যাক কালারগুলো খুব ভালো লাস্টিং করে। আপনি যখন লাগাবেন, আপনি যদি ওটার উপরেও এই দিয়ে মার্কিং করে দেন তাহলে অনেক দিন থাকবে, দেখবেন হয়তো ভিজিবল হবে না সহজে, কিন্তু দেখতে পাবেন, বুঝতে পারবেন। কিন্তু রেড কালার ব্যবহার করবেন না, রেড কালার লাস্টিং করে না। ব্ল্যাক কালার, ব্ল্যাক অক্সাইড যেটা থাকে, ব্ল্যাক কালারটা অনেকদিন লাস্টিং করে। আপনি সহজে ব্যবহার করতে পারেন। ফাইন মার্কারটা আমরা ব্যবহার করি এগুলোতে লেখার জন্য, এগুলোতে লেখার জন্য ফাইন মার্কার। এটা ধরুন বড়, এই যে দেখুন স্নো হোয়াইট লিখে রেখেছি আমি, এটা স্নো হোয়াইটটা লিখে রেখেছি। এটাকে কী করেছি, এই মেটাল শিটটার উপরে এই মার্কার দিয়ে লিখেছি এবং বোথ সাইড লিখে দিই, এদিকেও লেখা আছে এদিকেও লেখা আছে। তারপরে একদিকটা নষ্ট হয়ে গেলে মুছে যাওয়ার সম্ভাবনা নেই। এটার মধ্যেও দেখুন এই মার্কারটার বারকোডটা প্রায় মুছে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এটাতেও যদি মোটা করে লিখে দেন তাহলেও টিকে থাকবে, এটাতেও একই অবস্থা। এগুলো কুরিয়ারের অফিস থেকে ফেলে দেওয়া, মানে ওয়েস্ট মেটেরিয়াল, স্ক্র্যাপিংয়ের দোকান থেকেও পাওয়া যায়, কিন্তু কুরিয়ারের দোকান থেকে প্রচুর থাকে। এই কুরিয়ার একটা করে প্যাকেট আসে আর একটা করে বারকোড দিয়ে আটা থাকে। তো এর বারকোডটাতে আমি বের করে নিই, যখন ফেলে দেয় ওরা একটা বালতির মধ্যে কেটে কেটে জমা করে রাখে, তো তার মধ্যে থেকে কিছু নিয়ে এসেছি।
এগুলো পেয়ে যাবেন। এগুলো বললাম প্রথমেই শ্যাম্পু বা কোনো শক্ত প্লাস্টিকের কৌটো, সাদা প্লাস্টিকগুলো হলেই ভালো লাগবে, কালারগুলো হলেও সুন্দর লাগবে, লাইট কালারের যে কোনো। তো এগুলোকে সহজে কেটে দিতে পারেন। এগুলোকে আমি বেঁধে নিয়েছি, এগুলোকে বানিয়েছি, দেখুন বানিয়ে বানিয়ে রেখেছি, এখনও বাঁধা হয়নি, ট্যাগ বাঁধা। এরকম ট্যাগগুলো বেঁধে রেখে আর বাঁধিয়ে রেখে দিই। তার ফলে কী হয়, তার ফলে সহজে ডিনোট করতে পারি, দেখতেও সুন্দর লাগে। গামলাগুলোতে আপনার লেখার চেয়ে এগুলো দিয়ে রাখলে খুব দেখতেও ভালো, অনেক ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করতে হবে গাছগুলোকে একদিকে যেমন দেখতে ভালো করার জন্য তো আমরা অনেক কিছু প্রচেষ্টা চালিয়ে যাই, তো সবসময় আমাদের প্রচেষ্টাগুলো হবে যে কাজেরও হবে, দেখতেও ভালো হবে। আর ঠিক সেই জন্য আমি এগুলো ধরুন প্রত্যেকটা ওয়েস্ট মেটেরিয়াল, মানে কোনোটা পয়সা দিয়ে কিনতে হয়নি। এই যেগুলো দেখছেন সবগুলো হচ্ছে ওয়েস্ট, এই সবগুলো হচ্ছে ওয়েস্ট। এটা স্ক্র্যাপিং গুডসের দোকান থেকে কিনেছি, এটা রোলটার 10 টাকা না কত টাকা দাম নিয়েছে, কিছুই ব্যাপার নেই, এগুলো তো কিছু ফেলা যাবে না। অ্যালুমিনিয়াম হলেও এগুলো তো সামান্য একদম লাইট ওয়েট অ্যালুমিনিয়াম। তো এই সমস্ত জিনিসগুলোই কিন্তু খুব কম দামে পাই। তো আপনারা আপনার সুবিধা মতো কোনো জিনিসগুলোকে কেটে আর কাঁচি দিয়ে সাইজ করে বিভিন্ন ট্যাগ করতে পারবেন। ছিদ্র করার জন্য যে প্রথমেই বললাম, একটা যে কোনো পেরেক দিয়ে বা ফোট দিয়ে একটু ছিদ্র করে দিয়ে ছিদ্র হয়ে যাবে। ছিদ্র করার সময় মেঝের উপরে পাপোশ টাপোশ রেখে একটু প্রোজ দিয়ে চাপ দেবেন, দেখবেন ছিদ্র হয়ে নিচের দিকে চলে যাবে, কোনো সমস্যাই নেই। এই কড়ের সুতোগুলো বললাম প্রথমেই 15-20 টাকা দাম, একটা প্রচুর বড় বান্ডিল পাওয়া যায়। 15-20 টাকা দিলে একটা প্রচুর বড় বান্ডিল পাওয়া যায়, শেষ করে ব্যবহার করতে শেষ করতে পারবেন না। তো এগুলোকে ট্যাগ হিসাবে ব্যবহার করতে পারেন। আর গাছগুলোকে অবশ্যই ট্যাগ দেবেন, মানে একটা সময় হবে আমার মতো হবে, আমি অনেক আমার কাছে প্রচুর গাছ রয়েছে যে গাছগুলোর আমি নামই বুঝতে পারছি না, কারণ কি এই ট্যাগগুলোকে ঠিকঠাক বাঁধিনি, প্রচুর গাছ হয়ে গেছিলো তখন আর অত সময় ছিল না, তখন বাঁধিনি, তখন দেখছি এখন দেখছি আর নিজেই চিনতে পারছি না। আগে চিনতে পারতাম, কিন্তু গাছগুলোকে সব সিকোয়েন্সে সাজানো হয়েছে, সাজানোর সময় উলট পালট হয়ে গেছে, আর নিজেই বুঝতে পারছি না। তো যারা গাছগুলোকে লাগাচ্ছেন তাদেরকে আমি বলবো যে ট্যাগ বা গাছের নামগুলোকে এন্ট্রি করে দিন, তাতে আপনার সুবিধা কি, আপনি গাছের নামগুলোকে এন্ট্রি করে দিলে সহজে বুঝতে পারবেন। আর আমার বাড়িটা বিষ্ণুপুর শালবাগানে, রাস্তার ধার, তার ফলে কিছু নয়েজ আসে, এর থেকে কিছু উদ্ধার করার কোনো উপায় নেই। যেহেতু সকালবেলার ব্রাইট সানলাইটটা বাইরে থেকে নিতে হয়, সেই জন্য জানালাগুলো খোলা থাকে, জানলাগুলো খোলা থাকলে আরও বেশি নয়েজ আসে। তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব নয়েজ কমানোর জন্য বা অন্যদিকে জানলাটা দরজা বন্ধ করার, কিন্তু অনেক সময় সম্ভব হয় না। আশা করি। আর বিভিন্ন রকমের ট্যাগগুলো তৈরি করে অবশ্যই লাগিয়ে দেবেন। গামলার গায়ে লেখাটা দেখবেন আপনি যারা লিখেন অত দেখতে খুব সুন্দর লাগে না, কিন্তু এই সুন্দর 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 ট্যাগগুলো থাকলে কি সুন্দর দেখতেও ভালো লাগে। তো এরকম অনেক ট্যাগ আপনি খুব সহজে বানিয়ে দিতে পারবেন। আমার কাছে প্রচুর ট্যাগ আছে, আমি এগুলো বিক্রি টিক্রি করি না, প্রথমেই বলে নিই। এগুলো আমি নিজে বানিয়েছি, সময় সময় কাটলে কোনো কাজ না থাকলে এই কেটে কেটে বানিয়েছি। অন্তত এখানে 50-60টা ট্যাগ আছে। এগুলো যখন বিভিন্ন রকম ট্যাগ দেখবেন গামলাতে দেখতে পাওয়া যায়। তো এই শৌখিন ট্যাগগুলোকে মানে বানাতেও ভালোবাসি, দেখতেও কি সুন্দর। দেখুন এই ট্যাগটা দেখুন না, এটা ট্যাগটাকে এটাকে আমি কেটে দিয়ে, এটা কেটে দিলে আপনি বুঝতেও পারবেন না যে কিসের ট্যাগ। সুন্দর একেবারে এজগুলো কাটা আছে, সুন্দর করে সেখানে সুতো দিয়ে আর বেঁধে দিলেই লাগানো লাগলে হয়ে যাবে। এটা শুধু জলের গাছ বলে না, যে কোনো গাছগুলোতেই লাগাতে পারবেন এবং দেখতে খুব সুন্দর লাগবে।
এগুলো দেখুন পাতলা সরু করে কেটে দিয়েছি, স্কেল দিয়ে প্রথমে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এগুলো প্লাস্টিক, একটু শক্ত কাঁচি হলেই সুন্দর করে কাটা যাবে, কোনো ব্যাপারই নয়। এগুলোকে গোল করে কেটেছি, দেখুন কতগুলো গোল করে কেটেছি, এই গোল গোল করে কেটে দিয়েছি। এগুলোকে ওই প্রথমে কৌটোর একটা ঢাকা দিয়ে রাউন্ড করে নিয়েছি, দিয়ে কেটে দিয়েছি। আর এগুলো তো বললাম মেটাল স্ট্যাপ এরকম পাওয়া যায়, এটাকে আমি স্ক্র্যাপিংয়ের দোকান থেকে গিয়ে আর বারবার কেটে নিয়ে আর বানিয়ে নিয়েছি। তো যারা গাছগুলো লাগাচ্ছেন, গাছগুলো গামলার উপরে লিখছেন, কিন্তু গামলার উপরে লিখলে, আর যদি গামলার উপরে লিখতে হয় কালো গামলার উপরে সবচেয়ে ভালো মার্কার লেখার উপায় হচ্ছে যেগুলো কারেকশন পেন বলে, আমি আপনাদের দেখাতে পারি। এগুলো বলে কারেকশন পেন, দেখেছেন নিশ্চয়ই হোয়াইট। তো এইটা দিয়ে গামলাতে লিখতে পারেন, অনেকদিন লাস্টিং করবে, আমি দেখেছি নিশ্চয়ই। হ্যাঁ, সাদা রঙের কালো গামলার উপরে সাদা রঙের এই কারেকশন পেন দিয়ে লিখলে কিন্তু অনেক লাস্টিং হয়। যদি লিখতেই হয় গামলার উপরে তাহলে কারেকশন পেন দিয়ে লিখুন। এই পেনটা কোর্সের পেনগুলো অনেক বেশি লাস্টিং করে, আমি দেখে নিয়েছি। অনেক বিভিন্ন ব্র্যান্ডের পেনগুলো রয়েছে, এটা ব্যবহার করতে জানেন ঝুঁকিয়ে দিতে হয়, এর নিপটা দিয়ে সুন্দর করে লেখাও যায়, এই টিপে টিপে সুন্দর করে লেখাও যায় এবং লিখলে অনেক দিন ধরে লাস্টিং করে। তো যারা গাছগুলো লাগাচ্ছেন তারা অবশ্যই ট্যাগ কিছু ব্যবহার করবেন, তাহলে গাছগুলো চিনতে আপনার পক্ষে সুবিধা হবে। প্রথমেই এই কারেকশন পেন দিয়ে যদি কোনো ট্যাগ ব্যবহার করতে না পারেন তাহলে কারেকশন পেনটা দিয়ে গামলার উপরে লিখে দেবেন। মার্কার দিয়ে লিখলে কিন্তু লংজিভিটি থাকবে না, গামলার উপরে দেখতেও পাওয়া যায় না, ভিজিবল থাকবে না, কারণ মার্কারটা কালো লাল, লাল মার্কার তাড়াতাড়ি উঠে যায়, কালো মার্কারগুলো দেখলেও ভালো লাগে না। কিন্তু সাদা আপনি যদি কারেকশন পেন দিয়ে লেখেন তাহলে অনেকটাতে দীর্ঘ সময় টিকে থাকবে এবং দেখতেও ভালো লাগে। তাই যারা গাছগুলো অলরেডি লাগিয়ে নিয়েছেন তাদেরকে বলবো আমরা ট্যাগিং করে নিতে। ট্যাগিং করার বিভিন্ন পদ্ধতিগুলো বললাম, তার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। প্রথম সবচেয়ে সহজে ইজিয়েস্ট হচ্ছে কারেকশন পেন অথবা মার্কার পেন দিয়ে লিখে দেওয়া। মার্কার পেন দিয়ে ভিজিবিলিটি কম থাকলেও লাস্টিং করবে, কারেকশন পেন দিয়েও প্রচুর ভিজিবিলিটি ভালো থাকবে, লাস্টিং করবে, কারণ কারেকশন পেনটা হচ্ছে সাদা। সবচেয়ে সহজতম পদ্ধতি হচ্ছে যে কোনো শ্যাম্পু বা অন্য কোনো কৌটোগুলো কিনে নেওয়া, এগুলো কেটে নেওয়া, এগুলোকে কেটে নিলেই বিনা পয়সায় ট্যাগ বলতে পারবেন, লিখে দিলেই মার্কার পেন দিয়ে লিখে দিলেই হয়ে যাবে। তার চেয়ে একটু ভালো যদি এই কুরিয়ারের অফিস থেকে জোগাড় করে নিতে পারেন তাহলে কোনো পরিশ্রমই করতে হবে না, এইগুলো ব্যবহার করতে পারেন। আর স্ক্র্যাপিংয়ের দোকান থেকে বা অন্য কোনো জায়গা থেকে যদি পেয়ে যেতে পারেন তাহলে মেটাল পাতলা একদম পুরো ফিল্মের মতো মেটাল শিট, এই মেটাল স্ট্যাপগুলো বিভিন্ন কাজে ব্যবহার করে ওয়েস্ট মেটেরিয়াল হিসেবে, তো মেটাল শিটগুলো পেয়ে যেতে পারেন। এরকম আরও অন্যান্য জিনিস পেতে পারেন, সুন্দর সুন্দর জিনিস পেতে পারেন। আমি তো আর অত বারবার যাই না, যখন যাই তখন কিনে নেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই গাছগুলোকে ট্যাগিং করে দেবেন, গাছগুলোও দেখতে ভালো লাগবে, চিনতে আপনারও সুবিধা হবে, আপনার পরিচিত মানুষদের চিনতে সুবিধা হবে। হয়তো আপনি জেনে গেছেন কিন্তু অনেকে জানতে না, বারবার প্রশ্ন করবে, কিন্তু ট্যাগিং থাকলে সহজে দেখতে পারবে এবং দেখতেও ভালো লাগবে। বাড়ি যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাহলে তো অলরেডি শিখেই যাবে তারা, কারণ ওই বারবার দেখতে দেখতে শিখে যাবে কোনটা কী গাছ, এ গাছ দেখে দেখে শিখে যাবে, আর শেখাতে হবে না। তো আমি আপনাদেরকে বলবো যে গাছগুলোকে ট্যাগিং করে নিন, তাতে আপনারই সুবিধা, নাহলে আমার মতোই মিশে যাওয়ার সম্ভাবনা থাকবেই। আর ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার, পরের ভিডিও নিয়ে শীঘ্রই আসছি।